আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে চলে আসছি সাভার নামাবাজার পাখির হাট এবং হাঁস মুরগির হাটে। তো হাঁস মুরগির হাটের কি অবস্থা সেটা আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো। যারা চ্যানেলে নতুন আছেন তারা এখনই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলুন এবং লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ। তো বন্ধুরা, এখানে ফার্মি মুরগি দেখতে পাচ্ছেন, সুন্দর সুন্দর ভালো মানের ফার্মি মুরগি এখানে আছে। এই বাচ্চাগুলোর দাম প্রতি পিস একশো তিরিশ টাকা করে পার পিস। এখানে ব্রাহ্মা মুরগি দেখতে পাচ্ছি, ব্রাহ্মার জোড়াটা চাওয়া হচ্ছে ষোলোশো টাকা, তো আটশো টাকা করে পার পিস। আর এখানে আমরা টাইগার মুরগি এবং খাসি মুরগির বাচ্চা দেখতে পাচ্ছি। টাইগার মুরগির প্রতি পিস দাম হচ্ছে চল্লিশ টাকা করে পার পিস, আর টাইগার খাসি মুরগির বাচ্চার দাম প্রতি পিস হচ্ছে চল্লিশ টাকা করে পার পিস। তো দুইটা সেম দাম, প্রত্যেকটাই আশি টাকা চল্লিশ টাকা করে পার পিস এবং আশি টাকা করে জোড়া। আর এখানে হাঁসের বাচ্চা এগুলো চল্লিশ টাকা করে পার পিস, টাইগার মুরগির বাচ্চা চল্লিশ টাকা করে পার পিস, আর খাসি মুরগির বাচ্চা হচ্ছে চল্লিশ টাকা করে পার পিস, সেম দাম, দুইটা উভয়ই দাম। তো যার যেটা পছন্দ অবশ্যই আপনারা নেবেন। এইগুলো কিন্তু অনেক ওজন হয়, পাঁচ থেকে সাত কেজি পর্যন্ত ওজন হয়ে থাকে। পাশাপাশি এখানে আমরা দেশি মুরগি দেখতে পাচ্ছি, সুন্দর ভালো মানের দেশি মুরগি, মাশাআল্লাহ খুবই সুন্দর দেখতে। এগুলা প্রতি পিস সাড়ে তিনশো টাকা থেকে শুরু করে চারশো টাকা পর্যন্ত প্রতি পিস দাম চাওয়া হচ্ছে। তো হাটের অবস্থাটা দেখুন, এখানে কিন্তু ফার্মি মুরগি দেখতে পাচ্ছি, রানিং ডিম পাড়া ফার্মি মুরগি। এগুলা কিন্তু প্রত্যেকটাই দাম চাওয়া হচ্ছে সাতশো টাকা করে পার পিস দাম চাওয়া হচ্ছে। পাশাপাশি এখানে হাঁস আছে, চীনা হাঁস, রাজহাঁস এবং দেশি হাঁস, যেটাকে পাতি হাঁস বলা হয়। এখানে যে মুখের মধ্যে লাল বর্ণ যেগুলা সেগুলো দেখতে পাচ্ছেন, এগুলা হচ্ছে চীনা হাঁস। চীনা হাঁসের প্রতি পিসের দাম চাওয়া হচ্ছে পনেরোশো টাকা থেকে শুরু করে পঁচিশশো টাকা পর্যন্ত প্রতি পিসের দাম চাওয়া হচ্ছে। আর রাজহাঁস দুইটা দেখতে পাচ্ছেন, প্রতি পিস এখানে বাইশশো টাকা থেকে শুরু করে পঁচিশশো টাকা পর্যন্ত প্রতি পিসের দাম চাওয়া হচ্ছে। এখানে দেশি হাঁস দেখতে পাচ্ছি, দেশি হাঁসগুলো প্রত্যেকটাই এখানে মর্দা আছে এবং মহিলা হাঁসও আছে। এখানে সুন্দর একটা চীনা হাঁস দেখতে পাচ্ছেন, এইটার দাম চাওয়া হচ্ছে বাইশশো টাকা। আর দেশি হাঁস যেগুলো মর্দা হাঁস সেগুলো হচ্ছে প্রতি পিস সাতশো টাকা করে এবং জোড়াগুলো চাওয়া হচ্ছে চোদ্দশো টাকা করে। আর যেগুলো মহিলা হাঁস সেগুলো বারোশো টাকা জোড়া। এখানে ফার্মি মুরগির বাচ্চা দেখতে পাচ্ছেন, টাইগার মুরগি দেখতে পাচ্ছেন, তারপরে সোনালী মুরগি দেখতে পাচ্ছেন। সোনালী একশো টাকা পার পিস, টাইগার মুরগি একশো বিশ টাকা, তারপরে ফার্মি মুরগি একশো তিরিশ টাকা করে পার পিস প্রতি পিস। এগুলোর বয়স হচ্ছে আঠাশ দিন বয়স। এখানে টাইগার মুরগি অসংখ্য আছে, টাইগার মুরগিগুলো একশো বিশ টাকা করে পার পিস। তো চাইলে আপনারা সাভার নামাবাজার এসে এই সুন্দর সুন্দর ভালো মানের জিনিসগুলো নিতে পারেন। এখানে মুরগি আছে দেখতে পাচ্ছেন, সোনালী মুরগি। এই মুরগিগুলো ডিমের জন্য আপনারা নিতে পারেন। পাশাপাশি হাঁস আছে, এখানে চীনা হাঁস, এগুলো সবটাই চীনা হাঁস। এখানে পনেরোশো টাকা থেকে শুরু করে বাইশশো টাকা পর্যন্ত প্রতি পিস এখানে দাম চাওয়া হচ্ছে। আর এখানে যে দেশি হাঁসগুলো মেয়ে হাঁস, এগুলো কিন্তু প্রতি পিস ছয়শো টাকা করে দাম চাওয়া হচ্ছে। তো যদি আপনারা জোড়া তিন দুই তিন জোড়া করে নেন তাহলে কিন্তু এক হাজার টাকা করে জোড়া লাগবে, কিন্তু অরিজিনাল পিওর দেশি, এটা আর কি নিশ্চিত থাকুন। এখানে দেশি হাঁসগুলো আছে দেখতে পাচ্ছেন, বেশিরভাগই ম্যাক্সিমাম এগুলো মর্দা হাঁস। তো মর্দা হাঁসগুলো দেখেই কিন্তু বোঝা যায় যে এগুলো মর্দা হাঁস। এগুলো প্রতি পিস সাতশো টাকা করে দাম চাওয়া হচ্ছে। দুইটা হাঁসের ওজন থাকে দুই আড়াই কেজি ওজন এরকম। আর খাঁচা ভরা এখানে দেশি মুরগি দেখতে পাচ্ছেন। এখানে বিভিন্ন রঙের মুরগি আছে। দেশি মুরগির ভিতরে কিন্তু অনেক রং হয়ে থাকে, তো খুব সুন্দর দেখতে কিন্তু এই মুরগিগুলা। এই মুরগিগুলা প্রতি পিস এখানে দাম চাওয়া হচ্ছে ছয়শো টাকা থেকে শুরু করে সাতশো পঞ্চাশ টাকা পর্যন্ত প্রতি পিসের দাম চাওয়া হচ্ছে। এখানে সুন্দর বড় একটা মোরগ দেখতে পাচ্ছেন, আটশো টাকা দাম চাওয়া হচ্ছে এই মোরগটা। এটা দেশি অরিজিনাল মোরগ, এটা খাইতে খুবই সুস্বাদু হবে আর এটার কিন্তু মাংস অনেক সুন্দর শক্ত হয়ে থাকে। এখানে দেখুন সুন্দর সুন্দর মুরগি আছে এবং মোরগ আছে। এগুলা প্রতি পিস পাঁচশো টাকা করে চাওয়া হচ্ছে। এগুলোর বয়স মোটামুটি পাঁচ মাস বয়স। তো একটু বয়স কম হওয়ার কারণে দামটা দামটাও একটু কম, আর যেগুলোর বেশি বয়স সেগুলোর দাম বেশি। এখানে ফার্মি মুরগি আছে দেখতে পাচ্ছেন, প্রতি পিস এখানে চারশো টাকা করে দাম চাওয়া হচ্ছে প্রতি পিস, তো জোড়া সাতশো টাকা করে। এখানে রানিং ডিম পাড়া মুরগি দেখতে পাচ্ছেন, চেহারাগুলো অসাধারণ চেহারা। তো এই ডিম পাড়া মুরগিগুলো প্রতি পিস ছয়শো পঞ্চাশ টাকা করে দাম চাওয়া হচ্ছে। তো এগুলো নিতে হলে অবশ্যই সাভার নামাবাজার হাটে আসতে হবে। এই হাটটা বসে সপ্তাহে দুই দিন, একদিন শনিবার একদিন মঙ্গলবার। তো এটা মঙ্গলবার হাটের ভিডিও করতেছি যে এখানে আজকের দাম দর কত সেটা আপনাদেরকে জানানোর জন্য। এখানে ডেকি বাচ্চা দেখতে পারলেন, ওগুলা কিন্তু সাড়ে তিনশো থেকে চারশো টাকা পার পিস। এখানেও এগুলা যেগুলা দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু ডেকি সাইজের, এগুলো আপনার সাড়ে তিনশো টাকা থেকে শুরু করে সাতশো টাকা পর্যন্ত পার পিসের মুরগি আছে। পাশাপাশি এখানে টাইগার মুরগি আমরা দেখতে পাচ্ছি, দুইটা মোরগ সুন্দর ভালো মানে দুইটাই দুই হাজার টাকা চাওয়া হচ্ছে, এক হাজার টাকা করে পার পিস। এখানে সুন্দর সুন্দর মুরগি আছে, ডিম পাড়া মুরগি, প্রত্যেকটাই এখানে দাম চাওয়া হচ্ছে ছয়শো টাকা থেকে শুরু করে সাতশো টাকা পর্যন্ত প্রত্যেকটার দাম চাওয়া হচ্ছে। হাঁসগুলা দেখতে পাচ্ছেন, হাঁসগুলা বারোশো টাকা জোড়া, একটা মদ্দা হাঁস ওটা সাতশো টাকা দাম চাওয়া হচ্ছে প্রতি পিস। আর এমনি মেয়ে হাঁসগুলো ওগুলা ছয়শো টাকা করে পার পিস। এখানে দেখুন দেশি মুরগি, অনেক দেশি মুরগি এখানে আছে। এই দেশি মুরগিগুলো প্রতি পিস এখানে ছয়শো টাকা থেকে শুরু করে আটশো টাকা পর্যন্ত পার পিসের মুরগি এখানে আছে। তো চাইলেই আপনারা নিতে পারবেন, অবশ্যই দরদাম করে কিনবেন প্রত্যেকটা জিনিস। তো বন্ধুরা, আমার চ্যানেলে যারা নতুন আছেন তারা এখনই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলুন এবং লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ। তো বেশি বেশি করে চ্যানেলটাকে সাপোর্ট করবেন, আপনাদের সাপোর্টেই কিন্তু আমার চ্যানেলটা বড় হবে। তো আশা করা যায় আপনারা সাপোর্ট করবেন। এখানে বড় একটা মোরগ দেখতে পাচ্ছি, মোরগটার দাম চাওয়া হচ্ছে আটশো টাকা। আর বাকি যেগুলো আছে সেগুলো ছয়শো, সাতশো, পাঁচশো তো বিভিন্ন ক্যাটাগরির দামের মুরগি এখানে থাকে। তো ওজনের উপর ডিপেন্ড করে, তা বয়সের উপরেও ডিপেন্ড করে থাকে। এখানে কিছু দেশি মুরগি আছে দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর ভালো মানের দেশি মুরগি। এই দেশি মুরগিগুলো প্রতি পিস এখানে ছয়শো টাকা থেকে শুরু করে সাতশো টাকা পর্যন্ত প্রতি পিসের দাম চাওয়া হচ্ছে। অরিজিনাল দেশি মুরগি এগুলা দেখতে পাচ্ছেন। এই যে এখানেও অসাধারণ দেশি মুরগি আছে দেখতে পাচ্ছেন, বিভিন্ন কালারের দেশি মুরগি, সোনালী কালার, লাল কালার, তারপরে কালো কালার, কালোর মধ্যে সিট সিট বিভিন্ন ধরনের এখানে মুরগি হয়ে থাকে। এখানে এই যে দেশি মুরগি কিছু দেখতে পাচ্ছেন, এগুলো তিনশো টাকা পার পিস। এখানে আনকমন একটা হাঁস দেখতে পাচ্ছি, এটা চীনা হাঁসের ক্রস, চীনা এবং দেশি হাঁসের ক্রস। তো দেখতে বালি হাঁসের মতো দেখা যায়, কিন্তু আসলে ওটা চীনা হাঁস বলতেছে। এখানে মোরগ দেখতে পাচ্ছেন, এই মোরগটা প্রতি পিস এখানে ছয়শো টাকা করে দাম চাওয়া হচ্ছে। এগুলো একটু কম বয়সী মোরগ। আর এখানে কিছু সোনালী মুরগি, তারপরে টাইগার মুরগির ক্রস ব্রিড আছে। এখানে এগুলো দেখুন, এগুলোও কিন্তু টাইগার মুরগি, সোনালী মুরগির ক্রস ব্রিডের বাচ্চা এগুলো। তো এগুলোর দাম কিন্তু চারশো টাকা পার পিস চাওয়া হয়। আর ফার্মি মুরগি এগুলো সাতশো টাকা, যেটা রানিংটা প্রতি পিস সাতশো টাকা করে। পাশাপাশি হাঁস আছে, বেলজিয়াম হাঁস দেখতে পাচ্ছি। বেলজিয়াম হাঁসের দাম চাওয়া হচ্ছে বারোশো টাকা পার পিস। তো নিলে কিন্তু এক হাজার টাকা করে হলেই তারা বিক্রি করে দিবে। তো এখানে দেখুন অসাধারণ সুন্দর ভালো সেট আপ। তো অবশ্যই আপনারা যদি কেউ নামাবাজারে আসেন, আমার চ্যানেলের মাধ্যমে এখানে আসবেন, আসলে আমার সাথে যোগাযোগ করে আইসেন, আমি কম দামে নিয়ে দিব। ধন্যবাদ।